আজকে সকাল থেকে এত সুন্দর ঝুম বৃষ্টি পড়ছিল বাইরে যে দেখেই মনটা ভালো হয়ে গেল। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো বৃষ্টি দেখলে আমাদের সবারই একটা কথা মাথায় আসে যে আজকে আমরা খিচুড়ি রান্না করব। সো আমারও সেটাই মাথায় আসলো এবং যেই ভাবনা সেই কাজ। এই তো চাল, ডাল, মশলা সব কিছু রেডি করে নিয়ে কিচেনে চলে গেলাম রান্নার জন্য। আস্তে আস্তে রান্নাটা হতে থাকলো। সেই ফাঁকে আমি আবার খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজি আমার অনেক পছন্দ, আর ইলিশ মাছ ভাজি প্লাস বেগুন ভাজি অনেক ভালো লাগে। সো সেটাই রেডি করে নিচ্ছিলাম। আমি আজকে খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজার জন্য দুই টুকরো ইলিশ মাছ এবং কিছু বেগুনও নিয়েছিলাম, বেগুন ভাজি করব বলে। এই তো ইলিশ মাছটা ভাজার সাথে সেটার সাথে আবার একটু শুকনা মরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম। এই তো মাছ ভাজাটা রেডি হয়ে গেল। এখন এই ফাঁকে বেগুনটাও ভেজে নিব। বৃষ্টির দিনে এর থেকে মজার খাবার আর কি হতে পারে? বৃষ্টির দিনে এর থেকে মজার খাবার আর কি হতে পারে? সো সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।